অঙ্গনওয়ারি কেন্দ্র দীর্ঘদিন যাবৎ বন্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয় এলাকার লোকজন। জানা গেছে, পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পদ্মবিল পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত মুসলিম পাড়া অঙ্গনওয়ারি কেন্দ্রটি বিগত কোভিড সময় চলাকালীন থেকে এখনো পর্যন্ত প্রায় চার বছর যাবৎ বন্ধ হয়ে রয়েছে এবং যার কারণে প্রায় জনা তিরিশ শিশু নিবিড় শিশু উন্নয়ন প্রকল্পের ছটি পরিষেবা থেকে বঞ্চিত হয়ে পড়েছে। স্থানীয় এলাকার জসিম উদ্দিন, গুলাল উদ্দিন, মোশক উদ্দিন এবং মুজিবুর রহমানরা জানিয়েছেন, বিগত কোভিডকালীন সময় থেকে এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী বিজয়া নাথের বাড়িতে স্কুলটিকে অস্থায়ীভাবে স্থানান্তর করা হয়, কিন্তু বর্তমানে চার বছর অতিক্রান্ত হলেও স্কুলটি পুনরায় ফিরিয়ে আনার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এই নিয়ে স্থানীয় প্রধান এবং অন্যান্য সদস্যরাও কোনো হস্তক্ষেপ করছেন না। এতে করে সেন্টারটি থেকে প্রায় সাতশো মিটার দূরত্বে বিজয়নাথের বাড়িতে গিয়ে এলাকার কচিকাঁচা ছাত্রছাত্রীদের যাতায়াত করতে কষ্ট হচ্ছে। তার ফলশ্রুতিতে সেন্টারের দায়িত্বে থাকা কর্মী বিজয়ানাথের হেল্পার অর্চনা নাথ বিগত চার বছর যাবৎ এক প্রকারের চাকুরি না করে বহাল তবিয়তে মাইনে গুনে চলেছে। এর ফলে মাঝপথে সরকারি কোষাগারে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি স্কুল বাড়িটি এভাবেই নষ্ট হতে বসেছে। এরই প্রতিবাদে সংশ্লিষ্ট দপ্তরের প্রতি ক্ষোভ জানিয়ে এক প্রকার বাধ্য হয়ে ক্ষোভ উগরে দিয়েছেন এলাকাবাসী। Bureau report, social Bangla.
এটা দক্ষিণ পদ্মবিল, পানিসাগর, উত্তর ত্রিপুরার দক্ষিণ পদ্মবিল, পাঁচ নং ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? তো আপনাদের অভিযোগ মূলে আমরা এলাম, দেখতে পেলাম <clears throat> একটা স্কুল দীর্ঘদিন থেকে বন্ধ। কতদিন যাবত অঙ্গনওয়াড়ি সেন্টারটা বন্ধ?
এটা তো প্রায় চার বছরে পড়ে গেছে। এই দু হাজার উনিশে যখন লকডাউন হয়েছিল, লকডাউন থেকেই বন্ধ, এখন অবধি বন্ধ। তা ওরা কি করেছে, স্কুলে যে কর্মী যারা আছে ওরা স্কুলটাকে আপাতত বাড়িতে শিফট করেছে, কিন্তু ওটা আমাদের জন্য অনেক দূর হয়ে দূরে হয়ে যায়, বাচ্চাগুলো যেতে চায় না ওখানে, বা অনেক সময় আমরা গার্জিয়ানরাও নিয়ে যেতে পারি না কাজকর্মের জন্য।
এখানে কর্মী যিনি, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে গিয়ে বিজয়া রানী নাথ, হেল্পার অর্চনা নাথ।
আর হেল্পার? এখন তারা কার বাড়িতে হচ্ছে স্কুলটা?
এই কর্মীর বাড়িতে হচ্ছে, বিজয়া রানী নাথের বাড়িতে।
বর্তমানে আপনাদের এই এলাকাতে, এই ওয়ার্ডে কতজন শিশু রয়েছে সেই অঙ্গনওয়াড়ি স্কুলে পড়াশোনা করতো?
টোটাল তো কাউন্ট করিনি, তবে মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশটার উপরে আছে আমাদের এই দিকটায়।
এই ব্যাপারে কি আপনারা জানিয়েছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
এটা অনেকবার জানিয়েছি আমরা, মেম্বারকেও জানিয়েছি এই স্কুলটাকে নিষ্কাশন করার জন্য, কিন্তু কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না এই ব্যাপারে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে স্কুলটা বড় ওপেন হোক, কারণ এত এতগুলো বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। কারণ বাচ্চার বাচ্চারা প্রাথমিক শিক্ষা যদি ঠিকমতো না হয় তাহলে স্কুলের শিক্ষা ঠিকমতো হবে না।
আর আমরা তো মধ্যবিত্ত লোক, যে সবসময় যে মাস্টার প্রাইভেট টিউটর রেখে বাড়িতে বাচ্চাগুলোকে শিক্ষা দেব এরকম হয় না। কারণ একটা স্কুল যদি খোলা থাকে, একটা অঙ্গনওয়ারি কেন্দ্র আমাদের এখানে দেওয়া হয়েছে, এটা যদি <clears throat> open থাকে তাহলে বাচ্চাগুলো কিছুটা না হয় প্রাথমিক যে বর্ণমালাগুলো তো শিখতে পারবে কম থেকে কম। কারণ খাবার টাবার তো দিচ্ছে ওরা, বাড়ি থেকেই দিচ্ছে, মাসে মাসে গিয়ে আনছি আমরা। তো খাবার বড় জিনিস না, আসল হচ্ছে পড়াশোনাটা। তো আমরা এটাই চাইবো যে স্কুলটা আবার রিওপেন করা হোক।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchighani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.